দেখুন, বিরোধী দলনেতা ভোটের বাজনা বেজেছে, যতবার বাংলায় নির্বাচন হয়েছে ততবারই বিরোধী দলগুলো বাংলায় এসে বাংলাকে কলুষিত করার চেষ্টা করেছে, বাংলাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছে, বাংলার মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করেছে। তিনি সে কাজটাই করছেন। 21-এ নির্বাচন এসেছিলেন, গোহারা হেরেছেন, এক বছর চুপ ছিল। 23-এ নির্বাচন এসেছেন বীরভূম জেলায়, লাভ হয়নি। 24-এ নির্বাচন এসেছেন, বীরভূম জেলায় মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের ভোট দিয়েছে। 24-এ নির্বাচনে যারা এখানে নমিনেশন করেছিলেন বিজেপিতে, তাদের 24 থেকে 26 দেখা যায়নি। কিন্তু যেহেতু 26-এর ঘন্টা বেজেছে, স্বভাবত তিনি বীরভূম জেলায় ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন, লাভ হবে না। বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় যে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন তার সঙ্গে আছে। স্বভাবত 26-এ নির্বাচনে বীরভূম জেলার যে 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভাতে মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীদেরই ভোট দেবে। লক্ষ্মীর ভাণ্ডার মায়েরা লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের ভোট দেবে। আমার যুবসাথী ভাইয়েরা লাইন দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। বাক্স ওপেন করব, আসবেন, দেখতে পাবেন শুধু জোড়া ফুল, আর কিছু থাকবে না, ওর কোনো অস্তিত্ব থাকবে না।
তিলপাড়া ব্যারেজে তিনি দাঁড়িয়ে বালি লুটের অভিযোগ তুলছেন।
দেখুন, অভিযোগ তুললেই হবে না, অভিযোগের সত্যতা কতখানি আছে সেটা যাচাই করা উচিত বলে মনে করি। একজন বিরোধী দলনেতা হিসাবে তিনি যদি মনে করছেন যে বীরভূম জেলায় বালি, কয়লা, পাথর লুট হচ্ছে, তাহলে তিনি থানাতে অভিযোগ দায়ের করছেন না কেন? তিনি আদালতে দ্বারস্থ হচ্ছেন না কেন? এভাবে ভাট বকে লাভ হবে না। আসুন, যদি এই ধরনের কোনো অভিযোগ বীরভূম জেলায় থাকে, আমি বিরোধী দলনেতা নয়, বাকি যে দলগুলো আছে যাদের অস্তিত্ব বিলুপ্ত হয়ে গেছে, বিধানসভায় যারা শূন্য হয়ে গেছে, এইভাবে ভাট বকে বামফ্রন্ট কংগ্রেস চলে গেছে, এবার বিজেপির পালা। যেহেতু বিরোধী দলনেতা টিম টিম করে জ্বলছে, আপনারা জানেন বাংলায় হারিকেন ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় উঠিয়ে দিয়েছেন তার উন্নয়নের মাধ্যমে। স্বভাবত মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছেন, টিম টিম করার বাতি বিরোধী দলনেতা জ্বলবে না। মানুষকে ভাট বকিয়ে লাভ হবে না, ভুল বুঝিয়ে লাভ হবে না। যদি আপনার কথার কোনো সত্য থাকে, আপনি যদি মনে করছেন বীরভূম জেলার বুকে লুটতরাজ চলছে, তাহলে থানায় অভিযোগ করুন, আদালতে দ্বারস্থ হন।
এই যে বালি চোররা, কেষ্ট মন্ডল আর কাজল শেখের বাহিনী, বালি চোর, এখানে পাথর লুট হয়, এখানে কয়লা লুট হয়।
সেটা কাজল কেষ্টর জন্য। 19শে ফেব্রুয়ারি 2.5 বছর হয়ে গেলে বোম মারা আরম্ভ হতো, ভাঙড়ে আরম্ভ হতো, বীরভূমের দিকে দিকে আরম্ভ হতো। কারণ কেষ্টর মনোনীত প্রধানদেরকে, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানদেরকে বা জেলা পরিষদের সভাধিপতিকেও কাজল সরাতে চায়, আবার কাজলকে সভাধিপতি থেকে কেষ্ট সরাতে চায়। 2.5 বছরের ফর্মুলা থাকার জন্য সরাতে পারছিল না। 19শে ফেব্রুয়ারির পর থেকে সরানোর উদ্যোগ শুরু হতো, উভয় পক্ষের বোমাগুলি চলতো, পুলিশ দিশেহারা হয়ে যেত, নির্বাচনে প্রভাব পড়তো। তাই নিজেদের বোমাগুলি আপাতত বিরত
রাজনীতির মাঠ নয়, এটা খেলার মাঠ।
এটা রাজনীতির মাঠ নয়। আর উনি যদি বলেও থাকে দুর্নীতি কথা যদি বলে থাকে, যদি দুর্নীতি ধরে আইনে প্রমাণ করে দেখিয়ে দেবে।
সিউড়িতে খেলা আরম্ভ সিউড়িতে সিউড়ি স্টেশনে রেলমন্ত্রী আসাকালীন তৃণমূল
এটা রাজনীতির মাঠ নয়,
স্লোগানে বাগদণ্ড চলছে। সিউড়ি স্টেশনে তৃণমূল বিজেপির জয় শ্রীরাম জয় বাংলাদেশ বাগদণ্ড চলছে।
হ্যাঁ,
সবাই ছিল।
কোন চ্যানেল? 9 টিভি না, ও তো চামচা।
দাদা দাদা খেলা শুরু,
একবারে খেলা শুরু।
চলো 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 চলো।